হাদিসের মধ্যে আছে, সাহাবে কেরাম বলেন, নবীজি যখন আমাদের সামনে ওয়াজ করতেন, আমাদের তখন দুইটা অবস্থা হতো শ্রোতাদের, সাহাবাদের। কি? জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। আমাদের চোখ দিয়ে পানি ঝরত, আমাদের অন্তরগুলো আল্লাহর ভয়ে কাঁপত। এ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহত শুনবার পরে সাহাবায়ে কেরামের হালাত। কোরআন শরীফে আছে, ওয়া ইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম। আল্লাহ তাআলা বলেন, আমার রাসূলের সাহাবীরা কেমন, যখন আমার রাসূলের উপরে কোরআন নাজিল হয় আর তিনি যখন তার সাহাবীদের সামনে সেটা তেলাওয়াত করে আর তারা যখন শুনে, আল্লাহ সাক্ষী দিতেছে, আমার বন্ধুর সাহাবীদের সকলের চোখ দিয়ে তখন অঝরে পানি ঝরতে থাকে। কোরআন শরীফের আয়াত, তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i, আপনি দেখবেন তখন তাদের চোখ দিয়ে পানি ঝরছে। মিম্মা আরাফু মিনাল হক, কেন পানি ঝরছে? তারা কোরআন হক, মহান আল্লাহ পাকের বাণী, নিজেদের দায়িত্ব কর্তব্য বুঝতেছে, অনুধাবন করতেছে যে আল্লাহ আমাকে বলছে, মহান আল্লাহ আমাকে বলছে, আমার মালিক আমাকে ডাক দিছে। এই জন্য প্রিয় ভাই, আমরা কিন্তু মুসলমান, এটা ইনসাফ। এতটুকু আকল দিমাগ যদি না হয় তুমি মুসলমান হইলা কেন? সামান্যতম যদি বেঈমানের সাথে পার্থক্য না থাকে তো তুমি ইমানদার হইলা কেন? মুসলমান হিসাবে একজন কিছুটা স্বাতন্ত্র, কিছুটা ভিন্নতা, নিজস্ব স্বকীয়তা, নিজস্ব কিছু ব্যক্তিত্ব তো থাকা চাই। এক কাফের, মুশরিক, বেঈমান, ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, লম্পট, বখাটে, দুশ্চরিত্র, তারা যে যেমন যা করছে তার সব কিছুই যদি তোমরা মুসলমান হিসাবে নওজোয়ান তোমাদের পছন্দ হয়, তো তোমার মুসলমান কোথায়, ইসলাম কোথায়? এই জন্য এটা এতটুকু ভাবা উচিত। আত্মমর্যাদা অনেক বড় নিয়ামত, আত্মসম্মান, আত্মসম্মান। আমরা কিতাবে পড়ছি গোটা পৃথিবীর মধ্যে কোরাইশ বংশে নবী জন্ম নিলেন কেন? পৃথিবীর সবচেয়ে আত্মমর্যাদা সম্পন্ন বংশ কোরাইশ বংশ, নবীজির বংশ। সাহারায় ওরা ধুকে মরে, তবু পরে না শিকল পদ্ধতির। অর্থ হলো কোরাইশ বংশীয় মানুষ ছিল এমন, যারা কোনোদিন পৃথিবীতে কারো কাছে মাথা নোয়ানো, অন্য কোনো মানুষের কাছে, এটা তাদের অভিধানেও নেই। খুব বেশি আত্মমর্যাদা, মরে যাবে প্রয়োজন, প্রয়োজনে ভুকে মরে যাবে, মরুভূমিতে জীবন দিয়ে দিবে, কিন্তু আত্মসম্মান তারা হারায় না। এটা সাংঘাতিক। এই জন্য কোরাইশ বংশীয় মানুষ খুব আত্মমর্যাদা সম্পন্ন ছিল। এক মানুষ পাগলও না ছাগলও না, সারাক্ষণ হাসে, সারাক্ষণ তামাশা, এ তো মাতালের কাজ। প্রতিবন্ধী যে মাতাল, তার সিরা, সে সারাক্ষণ হাসে, সে নিজের কোনো দায়িত্বশীলতা, গন্তব্য কিছু বোঝে না, কি করছে কি না করছে কিছুই জানে না। এ তো স্বাভাবিক সুস্থ মানুষের পরিচয় না, প্রতিবন্ধী। ভালো কইলেও হাসে, মন্দ কইলেও হাসে, সারাক্ষণ একই রকম, তো অস্বাভাবিক মানুষ। এজন্য আল্লাহর কথার প্রতি মনোযোগী হইতে হয়। হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম যখন আল্লাহর কথা শুনতেন, হযরত বারা ইবনে আযিব বলেন, কান্না আলা রুউসিনা তায়র, যেন আমাদের মাথার উপরে, কাঁধের উপরে পাখি বসত। অর্থাৎ এতটাই স্থির হয়ে মনোযোগ দিয়ে শুনতেন যে পাখি আইসা বসত। নড়াচড়া করলে কোনো ডালে পাখি বসে না, যে পাখি ডাল মোটা, নড়ে কম, পাখি ওই ডালে বসে। এজন্য সাহাবায়ে কেরাম এরকম স্থির হইতেন। হাদিসের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম বলেন, নবীজি যখন আমাদের সামনে ওয়াজ করতেন, আমাদের তখন দুইটা অবস্থা হতো, শ্রোতাদের, সাহাবাদের। কি? জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের চোখ দিয়ে পানি ঝরত, আমাদের অন্তরগুলো আল্লাহর ভয়ে কাঁপত। এ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহত শুনবার পরে সাহাবায়ে কেরামের হালাত। কোরআন শরীফে আছে, ওয়া ইদা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম। আল্লাহ তাআলা বলেন, আমার রাসূলের সাহাবীরা কেমন, যখন আমার রাসূলের উপরে কোরআন নাজিল হয় আর তিনি যখন তার সাহাবীদের সামনে সেটা তেলাওয়াত করে আর তারা যখন শুনে, আল্লাহ সাক্ষী দিতেছে, আমার বন্ধুর সাহাবীদের সকলের চোখ দিয়ে তখন অঝরে পানি ঝরতে থাকে। কোরআন শরীফের আয়াত, তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i, আপনি দেখবেন তখন তাদের চোখ দিয়ে পানি ঝরছে। মিম্মা আরাফু মিনাল হক, কেন পানি ঝরছে? তারা কোরআন হক, মহান আল্লাহ পাকের বাণী, নিজেদের দায়িত্ব কর্তব্য বুঝতেছে, অনুধাবন করতেছে যে আল্লাহ আমাকে বলছে, মহান আল্লাহ আমাকে বলছে, আমার মালিক আমাকে ডাক দিছে। এই জন্য প্রিয় ভাই, আমরা কিন্তু মুসলমান, এটা ইনসাফ। এতটুকু আকল দিমাগ যদি না হয় তুমি মুসলমান হইলা কেন? সামান্যতম যদি বেঈমানের সাথে পার্থক্য না থাকে তো তুমি ইমানদার হইলা কেন? মুসলমান হিসাবে একজন কিছুটা স্বাতন্ত্র, কিছুটা ভিন্নতা, নিজস্ব স্বকীয়তা, নিজস্ব কিছু ব্যক্তিত্ব তো থাকা চাই। এক কাফের, মুশরিক, বেঈমান, ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, লম্পট, বখাটে, দুশ্চরিত্র, তারা যে যেমন যা করছে তার সব কিছুই যদি তোমরা মুসলমান হিসাবে নওজোয়ান তোমাদের পছন্দ হয়, তো তোমার মুসলমান কোথায়, ইসলাম কোথায়? এই জন্য এটা এতটুকু ভাবা উচিত। আত্মমর্যাদা অনেক বড় নিয়ামত, আত্মসম্মান, আত্মসম্মান। আমরা কিতাবে পড়ছি গোটা পৃথিবীর মধ্যে কোরাইশ বংশে নবী জন্ম নিলেন কেন? পৃথিবীর সবচেয়ে আত্মমর্যাদা সম্পন্ন বংশ কোরাইশ বংশ, নবীজির বংশ। সাহারায় ওরা ধুকে মরে, তবু পরে না শিকল পদ্ধতির। অর্থ হলো কোরাইশ বংশীয় মানুষ ছিল এমন যারা কোনোদিন পৃথিবীতে কারো কাছে মাথা নোয়ানো, অন্য কোনো মানুষের কাছে, এটা তাদের অভিধানেও নেই। খুব বেশি আত্মমর্যাদা, মরে যাবে প্রয়োজন, প্রয়োজনে ভুকে মরে যাবে, মরুভূমিতে জীবন দিয়ে দিবে, কিন্তু আত্মসম্মান তারা হারায় না। এটা সাংঘাতিক। এই জন্য কোরাইশ বংশীয় মানুষ খুব আত্মমর্যাদা সম্পন্ন ছিল।